আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে দেখাবো এলইডি ডিজিটাল প্রিন্ট বেক্সি গজ কাপড়ের সুন্দর সুন্দর কিছু কালেকশন। এগুলোর খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে। তো প্রত্যেকটা ফেব্রিক আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম ফেব্রিকটা, খুব সুন্দর একটা ফেব্রিক, বাঙ্গি কালারের মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ফেব্রিক, একেবারেই আনকমন বলা চলে। মাত্র একশো পঞ্চাশ টাকা করে গজ। প্রত্যেকটা ফেব্রিক খুব ভালো লাগবে, যেটাই পছন্দ হবে কালেক্ট করে নেবেন কিন্তু। এটা কিন্তু আরেকটা সুন্দর ফেব্রিক, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে সুন্দর একটা বাঁশপাতা ডিজাইন করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এক কথা ইউনিক থাকবে কিন্তু প্রত্যেকটা ফেব্রিক। এগুলা কিন্তু আপনারা কামিজ, সুনতি জামা, হিজাব, টপস অনেক কিছু তৈরি করতে পারবেন, সেই জন্য কিন্তু আপনাদের যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু সুন্দর একটা ফেব্রিক। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু এই প্রিন্টটাও খুব সুন্দর। প্রতিটা প্রিন্টই কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নেবেন। এই প্রিন্টটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু খুবই ভালো লাগতেছে। মানে কি বলবো, প্রত্যেকটা ফ্যাব্রিকই আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ দেখার মতো কিছু কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। যতটুকু প্রয়োজন আপনারা নিয়ে নেবেন কিন্তু। প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এই ফ্যাব্রিকটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এখানে, প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক পেস্ট কালারের মধ্যে। মানে কি বলবো, প্রত্যেকটা ফেব্রিক কতটা সুন্দর এটা যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন। সি গ্রিন কালারের মধ্যে এই প্রিন্টটা দেখেন, আমার কাছে খুবই ভালো লাগে এই কালারগুলো, আপনাদের কাছে আশা করি ভালো লাগে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি কি ধরনের প্রিন্টগুলো চান। এই যে দেখেন ভিউয়ার্স, আরেকটা সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের উপরে, খুব পছন্দ হবে। আড়াই হাত বহর থাকবে, এক ইঞ্চি কাপড়ও কিন্তু কম থাকবে না। এই যে এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, খুবই ভালো লাগতেছে। Tanvir three piece collection কিন্তু অলওয়েজ আপনাদেরকে সুন্দর সুন্দর ফ্যাব্রিকগুলো প্রোভাইড করে থাকে। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, মিডিয়াম পিঙ্কের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু মানে খুবই সুন্দর, এক কথায় অতুলনীয় একটা প্রিন্ট। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো লাগতেছে। মাত্র একশো পঞ্চাশ টাকা করে গজ, আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা নিয়ে নেবেন কিন্তু। ব্ল্যাকের মধ্যে এটা একেবারে থ্রি ডি প্রিন্টের মতো লাগতেছে, খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন। মানে ডেফিনেটলি কনফিউশনে পড়ে যাবেন কোন প্রিন্টটা রেখে কোন প্রিন্টটা নেবেন, কারণ প্রত্যেকটা খুব সুন্দর। হোয়াইট কালারের মধ্যে এই যে পার্পেল, কি বলবো, আমার কাছেই খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে রাখবেন, এবং যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এই যে ব্ল্যাকের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট।
একটার পর একটা আপনারা দেখতেই পারবেন যে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশনগুলো। মিডিয়াম পিঙ্কের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো লাগতেছে, অল ওভার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলোর ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর প্রিন্ট, গাঢ় মিষ্টি কালারের মধ্যে, গাঢ় মিষ্টি একেবারে খুব সুন্দর একটা ফ্যাব্রিক কিন্তু এটা। এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন। সো ধীরে সুস্থে আপনাদের যেই ফ্যাব্রিকটা ভালো লাগে পুরো ভিডিওটা দেখে সিলেক্ট করে আপনারা ছবিগুলো পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাদেরকে এই ফ্যাব্রিকগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? যতটুকু প্রয়োজন আপনারা বলে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এগুলো সেল করি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করি। এই যে দেখেন, মেরুন কালারের মধ্যে সুন্দর একটা, মানে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, একেবারে আনকমন, দেখার মতো একটা কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। এগুলা আপনারা কিন্তু ফ্যাব্রিক নিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন, আপনাদের মন খুশি অনুযায়ী সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আপনারা ড্রেস তৈরি করতে পারবেন। এই যে দেখেন, ঝুড়ি প্রিন্ট যাদের পছন্দ তারা কিন্তু এই ফ্যাব্রিকটা অবশ্যই মিস করবেন না। খুব সুন্দর থাকবে আজকের এই প্রিন্টটা, ব্ল্যাকের মধ্যে খুব ভালো লাগতেছে, ইউনিক একটা print, unique print, unique three piece মানেই কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা কত ভালো লাগতেছে, খুব সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন কিন্তু এই ফ্যাব্রিকটা। ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার, এটা আরও কয়েকটা কালার আছে। এই যে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার, এই ফ্যাব্রিকটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রাইসটা মাথায় রাখবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু এসে এগুলা মানে দেখে বুঝে নিতে পারবেন, খুব সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ প্রিন্টটা, খুব ভালো লাগবে আপনাদের কাছে। সবাই ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা এই ফ্যাব্রিকগুলো নিয়ে নেবেন।